এর কয়েক আয়াত পরে কি হয়েছে জানেন? আল্লাহ মুসলিমদেরকে নির্দেশ দিচ্ছেন তাদের আর মসজিদুল আকসার দিকে ফিরে নামাজ পড়ার দরকার নেই, তাদের মসজিদুল হারামের দিকে ফিরে নামাজ পড়তে হবে। কিন্তু কাবা ঘরের দিকে ফিরে নামাজ পড়তে হবে এ কথা বলার আগে তিনি বলেছেন ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছেন সেই ব্যক্তি যিনি এটা বানিয়েছিলেন। কারণ ইয়াহুদি এবং আমরা মুসলিমরা ততদিন পর্যন্ত কোন দিকে ফিরে নামাজ পড়তাম? আল আকসা। ইহুদিরা যেদিকে ফিরে প্রার্থনা করত আমরাও সেই দিকে ফিরেই পড়তাম, একই দিকে, এই আয়াত আসা পর্যন্ত। এবং তারপরেই মুসলিমদেরকে নির্দেশ দেয়া হচ্ছে কাবার দিকে ফিরে নামাজ পড়তে। এখন আপনারা এটাও জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন তখন একই সাথে কাবা এবং মসজিদুল আকসার দিকে ফিরে নামাজ পড়া যেত। কাবার এমন পাশে দাঁড়ানো যাতে কাবা এবং আকসা দুটোই আপনার সামনে থাকে।